একটা ছুঁচ, সেটা ছেঁড়া জামা কাপড় সেলাই করে ঠিক আগের মতো নতুন করে দিতে পারে, আবার কোনো কিছুতে ফুটো করে সেটাকে ছিঁড়ে দিতেও পারে। তো তুমিও সেরকম, মানুষরাও ঠিক ছুঁচের মতো। তুমি তোমার কথা দিয়ে কারোর আঘাত সারিয়ে তুলতে পারো, কারোর পাশে দাঁড়াতে পারো, আবার তুমি তোমার কথা দিয়ে কারোর জীবনটাকে তছনছ করে ঠিক ফুটো করে দিতে পারো। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। জীবনে চলার পথে আমরা সবাই অমৃতর মতো মধু পান করতে চাই, কিন্তু বিষের মতো কোনো কিছুকে অ্যাকসেপ্ট করতে চাই না। কিন্তু একটু ভালো করে ভেবে দেখলে আমরা এটাই পাই যে অমৃত মন্থন যখন হয়েছিল, যে সেই মন্থনে প্রথমে কিন্তু বিষ উঠেছিল, তারপরেই কিন্তু অমৃত উঠেছিল। তাই জীবনের বিষটা যদি তুমি পান করতে না পারো, তাহলে অমৃতের স্বাদটাও কিন্তু পাবে না। তাই প্রথমে বিষ পান করতে শেখো, বিষটাকে গ্রহণ করতে শেখো, তারপরে অমৃত পাবে, এবং যখন পাবে তখন তার থেকে ভালো আর কিছু হবে না। এই একটা কৌটোর জন্যে আমার এত পরিশ্রম। রাত্রেবেলা বোরোলিন লাগিয়ে একটু শুই, বোরোলিনটা লাগাতে গিয়ে ফটাস করে হাত থেকে পড়ে গিয়ে ঢুকে গেল। সে যে ঢুকলো তাকে আর খুঁজে পাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, কারণ আলমারির তলাটা অনেক ছোট, সে আর বার করতে পারি না রাত্রেবেলা। ভাবলাম সকালবেলাই বার করব। তো সকাল হতে না হতে মেয়েটাকে পাঠিয়েছি স্কুলে, ও এক্সাম দিতে গেছে অ্যান্ড আমার হাতে সময় ছিল। আমি ড্রেসিং টেবিল সরিয়ে একদম তলাটা ক্লিন করলাম, তাতেও দেখলাম ওটা নেই। আমি বললাম তাহলে নিশ্চয়ই আলমারির তলায় গেছে। তো একটু কষ্ট করলে অনেকটা কেষ্ট পাওয়া যায়, কথাটা যথার্থতা আছে বলেই আজকে দেখো এইটা একটুখানি জিনিসটা খুঁজতে গিয়ে এই তলাগুলো সব আমার পরিষ্কার হয়ে গেল। অনেকদিন যাবৎ পরিষ্কার করা হয়নি, ধুলো টুলো জমেছিল। আর ধুলোর থেকে বেশি কি জমে থাকে বলো তো ঘরেতে? নোংরার মধ্যে চুল জমে থাকে। আমরা আঁচড়াই, আঁচড়ানোর ফলে চুলগুলো উড়ে উড়ে কোনোভাবে ঢুকে যায়। যাই হোক, তো ড্রেসিং টেবিলের তলা এবং আলমারির তলা পেছন ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর ফাইনালি ওই বোরোলিনের কৌটোটা খুঁজে পেলাম, ওটা আলমারির তলাতে ছিল। তাকে যুদ্ধ করে বার করা হলো, বাট বার না করলে ওই যে এক বাক্স বোরোলিন ওয়েস্ট হয়ে যেত। এই হচ্ছে ব্যাপার।
কিন্তু আমাদের মানুষদের তো কিছুতেই শান্তি নেই, একটু কিছু ধরলেই মনে হয় আর একটু বেশি পাই, আর একটু বেশি পাই। তেমনই আজকে এখানটা পরিষ্কার করতে গিয়ে ভাবলাম আরে আরও যেখানে যেখানে ঝুল রয়েছে সেখানটাও পরিষ্কার করি। সেখানটা পরিষ্কার করতে গিয়ে আরও দুটো জায়গা বেরিয়ে এলো। এইভাবে পরিষ্কার করতে করতে বেশ অনেকটা সময় আজকে আমার চলে গেল, কিন্তু ঘরটা আজকে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন হলো। আমরা বেশ কিছুদিন যাবৎ থাকছি না, তো ঘরটা পরিষ্কার হয়ে গেল, ভালোই হলো। না হলে কি হতো, আমরা যখন থাকতাম না তখন এইগুলোই যেগুলো ময়লা জমে আছে সেগুলোই আরও বেশি করে করে জমে যেত। অ্যান্ড তার ফলে যখন আমরা থাকতাম না তখন একদম মাকড়সা আরশোলার বাসাতে পরিণত হতো। তো ঘর থেকে কোথাও বাইরে গেলে ঘরটা পরিষ্কার করে রেখে যাওয়াই কিন্তু শ্রেয়। তো দেখ, এই যে বলছিলাম যে কথাটা, সেটা এইটার জন্যেই যে আমি ভাবলাম এখানে আবার একটু ঝুল জমেছে, এটা পরিষ্কার করে দিই। ওখানটা পরিষ্কার করতে গিয়ে দেখছি গিটারের ওই সাইডগুলোতে প্রচুর জমে আছে ঝুল, তো ভাবলাম এটাও একবারে পরিষ্কার করে নিই। তো এই পরিষ্কার ওই পরিষ্কার করতে করতে কাজ একটু বেড়ে গেল, কিন্তু ঘরটা কিন্তু ভালো নিট অ্যান্ড ক্লিন। প্রথমে নিচে থেকেই পরিষ্কার করার চেষ্টা করলাম, তারপরে দেখছি আর হাত পাচ্ছি না, কোনোভাবে হচ্ছে না, একটু আধটু করে রয়ে যাচ্ছে। তো ভাবলাম না একবার চেয়ারে উঠি পরিষ্কার করে দিই। একদিন এরকম চেয়ারে উঠে পরিষ্কার করতে গেছি আর চেয়ার ভেঙে গিয়ে আমি উল্টে পড়ে গেছি। একটা চেয়ার আমার নষ্ট হলো, আমি উল্টে পড়ে গেলাম, পুরোটাই ডিসব্যালেন্স হয়ে যাওয়ার জন্যে। কিন্তু ওই জন্যে আমি চেয়ারের ওপরে সচরাচর উঠি না, তবে দু তিনটে চেয়ার একসাথে রাখা ছিল তো তাই উঠতে একটু সুবিধা হলো। অ্যান্ড ওখানে এই যে কন্টেনারের মতো একটা বক্সে করে বেশ কিছু জিনিস রাখা থাকে, সেটা সরিয়েও একবারে পরিষ্কার করে নিলাম। আর গিটারটা প্রচুর ময়লা হয়েছিল, গিটারটাও একটু ঝেড়ে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন হলো। অ্যান্ড ঝুলটাও পুরো ঝাড়া হয়ে গেল, না হলে এই ঝুলটাই বড় হতে হতে, মাকড়সা বড় হতে হতে গোটা ঘরেই একবারে আস্তানা হয়ে যেত।
জানো তো, মানুষ হাজারটা ভালো কাজ করুক, মানুষের একটা খারাপ কাজ মানুষের সমস্ত গুডউইলকে উইলকে নষ্ট করে দেয়। যেমন এখন সোশ্যাল মিডিয়ায় যেটা নিয়ে সবথেকে চর্চা হচ্ছে সেই বিষয়ে কথাটা বলছি। তার হাজারটা ভালো কাজ চাপা পড়ে গেছে সামান্য একটা খারাপ কথা ভারেতে, এবং এখন হয়তো তার খারাপ সময়ই যাচ্ছে। তার জন্যই প্রথমেই কথাটা বললাম যে তুমি ছুঁচ হয়ে কোনো কিছু সেলাইও করতে পারো বা ছুঁচ হয়ে তুমি ফালা ফালাও করে দিতে পারো। মানুষের কথাগুলো ঠিক সেরকমই।
আমাদের কথা হচ্ছে এক একটা বুলেটের মতো, মুখ থেকে বেরিয়ে গেলে সেটা আর ফেরানো যায় না। কিন্তু বের করাবার আগে আমরা অনেক সময় ভেবে কথা বলি, অনেক সময় ভেবে কথা বলতে পারি না। ম্যাক্সিমাম লোকই ভেবে কথা বলতে পারে না, আর বানিয়েও কথা বলতে পারে না, মনে যেটা আসে সেটাই বলে দেয়। খুব কম সংখ্যক লোকই আছে যারা ভেবেচিন্তে কথা বলে। যারা ভেবেচিন্তে কথা বলে তারা অনেক সাবধানী এবং তাদেরকে অনেক ভালো থাকতে দেখা গেছে, কারণ তারা যেহেতু ভেবেচিন্তে কথা বলছে তাই তারা অসাবধানতার বশে কোনো কিছু বলে ফেলে না এবং যার ফলে তাদেরকে কোনো কিছুতে সাফার করতে হয় না। কিন্তু যারা মন থেকে কথা বলে, হুটহাট বলে ফেলে, তাদেরকে কিন্তু কথার জন্যে অনেক কিছু সাফার করতে হয়। তাই বলে ভেবিয়া করিও, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। একটু বলবার আগে যদি একটু ভেবে বলা যায় বা একটু ভেবেচিন্তে কথা বলা যায়, এই কথা দিয়েই কিন্তু মানুষকে জয় করা যায়, আবার কথা দিয়েই কিন্তু মানুষকে দূরে সরানো যায়, তাই না? এগুলো জীবনের অঙ্গ, কিন্তু এগুলোই হচ্ছে চরম বাস্তব। যাই হোক, আমার ঘরটা পরিষ্কার করার পর আমি ভাবলাম একবারে ঘরটা ঝাঁটমোছ করে নিই, তারপরে রান্না টান্না করবো। অ্যান্ড ঘর ঝাড়মোছ করে নিলে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, আর সারাদিন সকাল থেকে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর থাকলে নিট অ্যান্ড ক্লিন ঘরে থাকতেও ভালো লাগে এবং মনটাও কোথাও না কোথাও ফ্রেশ হয়ে যায়। আমাদের এগুলো কালচার এবং এই কালচারগুলোর পিছনে আমাদের একটা ট্রু মানে বলতে পারো একটা বিশাল গভীর চিন্তাধারা আছে। কারণ যারা এই কালচারগুলো বানিয়েছে, আমাদের ইন্ডিয়ান কালচার বানিয়েছে, সবাই কিছু না কিছু ভেবে গভীর ভাবনা চিন্তা করেই তা বানিয়েছে। এই যে বলে যে সকাল সকাল উঠে ঘর পরিষ্কার করে নিলে কিন্তু ঘরের লক্ষ্মীর বসবাস হয়। তো সকাল সকাল এগুলো পরিষ্কার করে নিয়ে আমি চলে গেলাম স্নান করতে। স্নান করে আসি, তারপরে অন্য কিছু কাজ টাজ করবো। মেয়েটাও স্কুল থেকে এই সময় চলে এসেছে, ওদের এখন এক্সাম চলছে, মাত্র এক ঘন্টার এক্সাম, এক ঘন্টার মধ্যে এক্সাম কমপ্লিট করে তারপরে আর এক ঘন্টা এদিক ওদিক করে তারপরে চলে আসছে। তো খুব তাড়াতাড়ি ঘর ঢুকে গেছে। তো ওর যে জামা কাপড়গুলো ছিল, যেমন ওর প্যান্টটা, মোজাটা, এগুলো আমি কেচে দিচ্ছি, কারণ খুব নোংরা করে এসেছিলো। একটুখানির জন্য স্কুল যাচ্ছে, তাতেও বন্ধু বান্ধবের সাথে খেলাধুলো করে না নোংরা করে চলে আসে। যাই হোক, এই কটা কেচে নিই আর কাচার পরে চানটা করে নেবো। তোমরা শুধু শুধু দেখো না ভিডিওটা, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিও আর ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যখন সাবস্ক্রাইব করবে না, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পাবে এবং ভিডিওগুলো দেখে নিতে পারবে।
আজকে ফ্রাইডে, আজকে হয়ে গেল ওর একটা এক্সাম অ্যান্ড কদিন ধরে এক্সাম চলছে। এরপরে আবার মানডে এক্সাম আছে। মানডে এক্সামের মাঝখানে দুদিন ছুটি আছে, একটু রেস্ট পাওয়া যাবে, একটু নিঃশ্বাস নেওয়া যাবে। কারণ অন্যান্য স্কুলের মতো ছুটি দিয়ে দিয়ে ওদের এক্সাম হয় না, যেটা খুবই খারাপ। আবার কোনো দিক থেকে খারাপ বলতে পারো, কোনো দিক থেকে ভালো বলতে পারো। একটা না এক্সাম হয়ে গেল,
ঝামেলা মিটে গেল এটাও বলতে পারো। আবার একদমই ছুটি দেয় না, তার জন্য রিভাইজ করারও পুরোপুরি সময় পায় না, এটাও বলতে পারো। কারণ একদিন করে ছুটি দিলে বাচ্চারা একটু রিভাইজ করতে সময় পায়, কিন্তু যখন ছুটি দেয় না তখন সেই তাড়াহুড়ো করে যতটুকু পারা ততটুকু করে পরীক্ষাটা দিতে যাওয়া, তার মধ্যে যতটুকু প্রিপেয়ার করেছিল বা যতটুকু রিভাইজ করাতে পারলাম ওইটার বেসিসেই এক্সাম দিচ্ছে। এটা একটু টাফই হয় বরঞ্চ। যাই হোক, তো আবার সোমবার দিন এক্সাম আছে, দুদিন একটু রেস্ট, দুদিন একটু শান্তিতে থাকা যাবে। অ্যান্ড কদিন এক্সাম চলছিল বলে আমি হাজব্যান্ডকে বলেছিলাম চিকেন মটন কিছু রান্না করতে পারবো না, ঘরে সিম্পল রান্না হবে, ইভেন মাছ হবে, মাছ ছাড়া অন্য কিছু খাবো না। যেটা এতদিন ধরে আমার ঘরে মানে আমার বাপের বাড়িতে দেখে এসেছি, আমার মা এক্সাম চলাকালীন মাছ করতো, ডিম মাংস কিছু করতো না, তো আমিও সেটাই করি সাধারণত। তো আজকে যেহেতু ফ্রাইডে, যেহেতু দুদিন ছুটি আছে, তাই হাজব্যান্ডের দাবি আজকে একটু মাংস করতেই হবে। তো রান্না বান্নারও একটু চাপ ছিল, তাই সকাল সকাল আমি চান টান করে নিয়ে দেন আজকে রান্নাটা বসিয়েছিলাম পুজো করার পর। আর ভোরবেলা উঠেছি, খুব বেশি দেরি করলেও হবে না, রান্না বান্না করে খেয়ে শুতেও যেতে হবে, একটুখানি না শুলে হবে না। আর এখন আমি না একটু করে লাইভ আসছি একটু গল্প করার জন্যে। দুপুরবেলা একটু লাইভ আসার চেষ্টা করি, রাত্রেবেলা একটু লাইভ আসার চেষ্টা করি। জানি না কতদিন আসতে পারবো, যতদিন পারি একটু আসছি, গল্প গুজব করছি। যাই হোক, চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাঁচাগুলোও কমপ্লিট হয়ে গেল। আজকে লাঞ্চের মেনুটা খুব সিম্পল রেখেছিলাম। একটা তরকারি ছিল গতকালে, সেটা একটু নিয়েছি। আর এখানে চাটনি বানিয়ে দিয়েছিল হাজব্যান্ড মশাই, চাটনিটা খুব ভালো বানিয়েছিল। ও আজকাল খুব চাটনি বানাচ্ছে, প্রতিদিন মানে প্রায় দিনই চাটনি বানাচ্ছে এবং সেই চাটনিটা খাচ্ছি, খুব ভালো বানাচ্ছে। তার মধ্যে চেরি দেয়, খেজুর দেয়, বেশি করে আমসত্ত্ব দেয়। আমি অত ভালো চাটনি বানাতে পারি না। অ্যান্ড তার সাথে আজকে একটু মাংস বানিয়েছিলাম, মাংসটাও হাজব্যান্ডই বানিয়েছিল, আমি সব জোগাড়জান্তি করে দিয়েছিলাম অ্যান্ড ও বানিয়েছিল। এটাই ছিল আজকে লাঞ্চের আইটেম। চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই। অ্যান্ড তোমরা ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। Love you all, bye.